নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। সামনেই আসতে চলেছে গণেশ পুজো, গণেশ চতুর্থী। তো কেউ এক সপ্তাহ ধরে পুজো পালন করে, কেউ 3 দিন ধরে, কেউ গণেশ চতুর্থীর দিন ওই একটা দিনই পালন করে। তো আমাদের বেশিরভাগ বাঙালি একটা দিনই বেশি করে পালন এই গণেশ পুজো। তো গণেশ পুজোতে কি কি তোমাদের কোন কোন দিন পড়েছে, কত তারিখ, সেটা নিয়েই আজকের আলোচনা। তো আমি এটাই বলবো, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তোমরা স্কিপ করে কেউ চলে যেও না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সকলের সাথে, যাতে তোমাদের সুবিধে হয়। অনেকে তো অনেক রকমভাবে ভিডিও শেয়ার করেছে, তো আমি আমার মতন করে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, আর কিছু না। তো গণেশ পুজো কিন্তু এবছর 2024 সালে পড়েছে দুদিন, একটা হলো 6 তারিখ, একটা হলো 7 তারিখ। তো অনেকে 6 তারিখেও করতে পারে, অনেকে 7 তারিখেও করতে পারে, কিন্তু অনেকেই আমার হয়তো 7 তারিখেই করবে, কারণ ওটা সারা দিনটা পারছে। আর যে 6 তারিখে মানে শুভ সময়টা, মানে আরম্ভ হচ্ছে, যে সময়টা শুরু হচ্ছে, মেন কথা যেটা বলা হচ্ছে, তো সেটা পড়ছে অনেকটা বেলাতে, সেই সময়টা অনেকেই করবে না। তো সত্যি কথা বলতে তেমনি আমাদের বাড়িতেও পুজো সবসময়ের জন্য করা হবে, শনিবারই করব, কিছু করার নেই, কারণ শুক্রবার পড়েছে 6 তারিখ আর শনিবার পড়েছে 7 তারিখ। তো শনিবার শুক্রবারই সমস্ত কিছু কেনাকাটা হবে আর শনিবারে পুজো দেওয়া হবে। তো গণেশকে আমরা তো সত্যি কথা বলতে আমাদের ঘরে গণেশ রয়েছে, এবছর ইচ্ছা আছে ঠাকুরটাকে পাল্টাবো, ওর জন্য আমাকে ঠাকুর কিনতে হবে, তা না হলে আমাকে কিনে আনতে হতো না। তো অনেকদিন হয়ে গেল আর মানে মাটির তো, তার জন্যই এবার ইচ্ছা আছে অন্তত একটা ওয়াশেবল মানে পরিষ্কার করতে পারি ধুয়ে মুছে, সেরকম দেখে একটা আনা। এবার সবই ভগবানের ইচ্ছে কি আনা হবে। তো দেখো ফুলটা কত সুন্দর, নয়নতারা ফুল, আমাদের বাড়ির ছাদে গাছ হয়েছিল। আর এইটা সৌজন্য হলো সোশ্যাল মিডিয়া, কিন্তু আমারই এক সাবস্ক্রাইবার বা ফলো বন্ধুর কাছ থেকেই ছবিটা নেওয়া। তো গণেশ পুজো সম্পর্কে কিছু তথ্য দেবো, তার জন্যই তোমাদের সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর ইংরাজি তো 6 তারিখ সেপ্টেম্বর মাসের, আর বাংলার 20 তারিখ 1431 সালে পড়ছে। কটার সময় দেখো, দুপুর 3টে বেজে 31 মিনিট থেকে কিন্তু গণেশ চতুর্থীর যে শুভ মানে শুরু হচ্ছে। আর 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র 1431 শুরু মানে শেষ সমাপ্ত হবে। কিন্তু যে সময়টা তোমরা কিন্তু খুব ভালো সময় পুজো করবে, সেটা হলো 11টা 3 থেকে 1টা 38 না 34 মিনিট পর্যন্ত, খুব ভালো সময়। মানে ওই সময়টা তোমরা কিন্তু পুজো করতেই পারো। তোমরা ঠাকুরকে কিছু দাও বা না দাও, অন্তত তোমরা লাড্ডু বিতরণ করো, মানে লাড্ডু নিবেদন করো। আর তুলসী পাতা না, সরি, দূর্বা কিন্তু অবশ্যই নিবেদন করবে, 21টা মিনিমাম 21টা পাত তো দুব্বা তোমরা দেবে। আর পারলে তোমরা 5 পিস অন্তত লাড্ডু নিবেদন করো গণেশ ঠাকুরকে। এটাই আমার ছোট্ট নিবেদন, আর কিচ্ছু না। আর যে যেমন পারে করে পারুক, তোমরা পুজো দিতে পারো, সে নিয়ে সমস্যা নেই, কিন্তু যে দুটো জিনিস বললাম ওটা কিন্তু ব্যবহার করো পুজোতে।